ঠিক কি না? তারপরে তো আমি কাজ করব, আগে আমার অবস্থান পরিচয় জানবো, এখানে আসার পারপাসটা জানবো, ওটাই আমাদের হলো মেইন শিক্ষা। তারপরে আমি আমার কাজের গতি নির্ধারণ করব। কিন্তু এই ব্যাপারটা দুঃখজনক হলো সত্য, আমাদের ছেলেরা মেয়েরা তারা মানে অনেক বড় বড় ডিগ্রি নিচ্ছে, কিন্তু দেখা গেল যে এই প্রশ্নের উত্তরটা অনেকের মাথার মধ্যে নাই। মানুষের জীবনের এই মানব জীবন চক্রের কয়টা পার্ট, এটা কি বলতে পারবে কেউ? বলো। আমি বেসিক্যালি ওই নর্মাল বক্তব্য রাখবো না। মেয়েরা বলো, মানব জীবনের জীবন চক্র, মানব জীবন চক্রের কোন মানে মানব জীবন চক্রের ধাপ কয়টা বলতে পারবা? হ্যাঁ বলো। আচ্ছা, আমাকে টাইম দেওয়া হয়েছে দশ মিনিট, অলরেডি কয়েক মিনিট চলে গেছে। তা আমি বলি, মানব জীবন চক্র এটা ছয়টা ধাপ। প্রথমে কোরআনে তোমরা দেখছো বা জানছো অনেকে, আল্লাহ তাআলা মানুষকে প্রথমে সব মানুষের আত্মাকে সৃষ্টি করেছে, এটা জানো তো নাকি? আত্মাকে সৃষ্টি করে আল্লাহ একটা এই সবগুলো রুহকে একখানে করে একটা ব্রিফিং দিছে, এটা জানো কোরআনে আছে। ব্রিফিং দিয়ে উনি জিজ্ঞাসা করছে, আমি কি তোমাদের প্রভু? তখন আমরা সবাই বলেছিলাম হ্যাঁ আপনি আমাদের প্রভু। আত্মার সৃষ্টির দিক থেকে কেউ আমরা কারো ছোট না বড় না, সব আত্মা যদি একসাথে সৃষ্টি হয়েছে। তো আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছেন আমি কি তোমাদের প্রভু? আমরা তখন উত্তর দিছিলাম হ্যাঁ আপনি আমাদের প্রভু। তখন পরবর্তী প্রশ্ন উনি উপস্থিত যে তোমরা আমাকে মানবে? তখন আমরা বলেছি কেন নয়, কলু বালা, অবশ্যই মানব। তারপর আল্লাহ তখন বলছেন যে অল রাইট, আমি দেখতে চাই কে আমার কথা শোনে কে আমার কথা শোনে না। তারপরে বলা হয়েছে তোমরা কিছুকালের জন্য পৃথিবীতে নেমে যাও। আদম আলাইহিস সালাম, তার স্ত্রী এবং শয়তান, এই তিনজনকে একসাথে নামা, এটা আমরা তো কোরআন থেকে জানি নাকি, নামায় দেওয়া হয়েছে। তারপর বলা হচ্ছে তোমাদেরকে আবার আমার কাছে ফিরে আসতে হবে। তা যাই হোক, প্রথম ধাপটা হলো রুহের জগৎ, মানে সৃষ্টির পর থেকে মায়ের পেটে আসার আগ পর্যন্ত এই টাইমটা হলো ফার্স্ট ফার্স্ট প্রথম ধাপ। দ্বিতীয়টা হলো মায়ের পেটে থাকা নয় দশ মাস। তৃতীয়টা হলো যে এটা আমরা পৃথিবী থেকে মায়ের পেট থেকে বের হয়ে চলাফেরা করতেছি, এটা হলো থার্ড স্টেপ। এরপরের আমরা যখন মারা যাব, বা মারা যাওয়াটা বলা বলতে হবে এইভাবে, ইন্তেকাল করা। ইন্তেকালের শাব্দিক অর্থ কি তোমরা জানো?
হ্যাঁ, স্থানান্তর। ইন্তেকাল শব্দের অর্থ আরবি আবিধানিক অর্থ হলো স্থানান্তর। আমি সৌদি আরবে গেছিলাম, এক জায়গায় লেখা আছে এই দোকান ইন্তেকাল করেছে, তার মানে এই দোকানটা স্থানান্তর হয়েছে আর কি, এটা শাব্দিক অর্থ। তাহলে ইন্তেকাল করাটাই এটাই বেসিক্যালি মানুষ মারা যায় না, তার আত্মাটা এই বডি ছেড়ে চলে যায়, এটা হলো ব্যাপার। তো সেটা হলো তো থার্ড স্টেপ। এই ইন্তেকাল করার পরে পরের স্টেপটা কি? কবরের জীবন বা ইন্টারিম পিরিয়ড বা অন্তর্বর্তীকালীন সময়। তো এটা হলো চার নম্বর। তারপরে বিচার হবে, যখন বিচার কাল হবে কত? এক এখানকার আমাদের এখনকার সময়ের ওয়ান থাউজেন্ড ইয়ার্স, এক হাজার বছর লাগবে, কোরআন এটা আছে। ওটা ওটা কয় নম্বর? পাঁচ নম্বর, তাই না? আর ছয় নম্বর হলো যে বিচারের পরে মানুষের দুই দিকে ভাগ হয়ে যাবে, জান্নাত জাহান্নাম। তাহলে ওটা কয় নম্বর? ছয় নম্বর। আমি যেটা বলতে চাচ্ছি, তো প্রথম দুইটা যে রুহের জগৎ আর কি, আর হলো মায়ের পেটের নয় মাস দশ মাস, এই দুইটা ধাপের উপরে আমার কোনো নিয়ন্ত্রণ আছে? ছিল? আমি কি বলতে পারতাম যে বাংলাদেশে আসবো না, আমার আমেরিকায় পাঠান, এখানে একটু অনেক অসুবিধা, এগুলোর কোনো বলার সুযোগ নাই। অমুক ফ্যামিলিতে আমার জন্ম দিয়েন, এই করেন, এগুলো কিছুই বলতে পারিনি আমি, আমাকে পাঠায় দেওয়া হয়েছে। যাই হোক, প্রথম দুটোতে আমার কোনো কন্ট্রোল ছিল না। পরের তিনটা ধাপে আমার কোনো কন্ট্রোল আছে? তাও নাই। পরের তিনটাতে কোনো আমার কোনো নিয়ন্ত্রণ নাই, আগের দুইটাতেও ছিল না, পাঁচটা উপরে কোনো নিয়ন্ত্রণ নাই। এখন এই যে ধাপটা আছে, এই ধাপের উপরে আমার কোনো নিয়ন্ত্রণ আছে কিনা? এটাতেও খুব একটা নাই। আমার বডির মধ্যে এখন কোন যন্ত্র কেমন করে চলতেছে আমি তাও জানি না, জানি একটু আগে কি খাইলাম কোথায় গেল তাও জানি না। আমার এখানে চলাফেরার জন্য বেসিক কয়টা নিড আছে। একটা হলো বাতাস আমার দরকার, ওটার আমার কন্ট্রোলে নাই। আলো দরকার, আমি আলো বানাই নাই বা আলোর উপর কোনো কন্ট্রোল নাই। পানি দরকার, এটার কোনো কন্ট্রোল নাই। তাহলে আলো, বাতাস, পানি এগুলোর উপরে নিয়ন্ত্রণ নাই। আমার নিজের বডির উপর কোনো নিয়ন্ত্রণ নাই। তাহলে কিসের নিয়ন্ত্রণ? বেসিক্যালি কোনো কিছুর কোনো নিয়ন্ত্রণ নাই। খালি একটা ব্যাপার আমার আছে, সেটা হলো ইচ্ছা শক্তি। ইচ্ছা করে যদি বলি এটা আমি হাত দিয়ে ধরবো, হাত অবশ হয়ে যেতে পারে। তার মানে আমার বডির উপরে কোনো নিয়ন্ত্রণ নাই, খালি ইচ্ছা করার একটা ক্ষমতা আমাকে দেওয়া হয়েছে। এই ইচ্ছার জন্যই আমাকে আমার হিসাব নেওয়া হবে। তাহলে আমাদের জীবন যে আমরা যে কত অসহায়, কত দুর্বল, সেটা আমাদের বুঝতে হবে, তাই না কথাটা? কিন্তু এই দুনিয়াতে আমাকে পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছে এই পাঁচ নম্বর, তিন নম্বর ধাপে, এটা বুঝতে হবে। এখানে আমরা আসছি কি জন্য? আমরা আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে এবং এই জীবনের লক্ষ্য হলো আল্লাহর সন্তুষ্টি বিধান করা এবং সেইভাবে চলে আমরা মানে জান্নাতে পৌঁছবো। এটি আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত। আর পেশাগত ব্যাপারটা এটা যার যার বিষয়, যে যেটা করবে। তো আমরা আমি কথা লম্বা করতে চাচ্ছি না।